আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের স্বপ্ন যখন NSI এর মতো একটা বড় ধরনের প্ল্যাটফর্মে, সেক্ষেত্রে আপনাদের প্রস্তুতিটাও হতে হবে আরো সুন্দর, সাজানো গোছালো এবং স্মার্ট ওয়েতে। আপনাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি সাম্প্রতিক সময়ের ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাবলীকে কেন্দ্র করে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা 2025 সালের মোট 100টি সাম্প্রতিক প্রশ্ন। আশা করছি আমাদের আজকের এই ক্লাসটি আপনাদের আগামী পরীক্ষাগুলোতে নিশ্চয়ই অনেক উপকারে আসবে। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা এডির প্রিপারেশন নিচ্ছেন, NSI AD, এটি খুব সম্ভবত ইংলিশ ভার্সনে হতে পারে, সেক্ষেত্রে আমাদের আজকের এই ক্লাসটি আপনারা খুব ভালোভাবে মনোযোগ দিয়ে পড়বেন, কারণ এই প্রশ্নগুলোই ইংলিশ ভার্সনে থাকতে পারে। তাহলে চলুন আর কথা নেই, শুরু করি আমাদের আজকের NSI নিয়োগ প্রস্তুতি 2025-এর গুরুত্বপূর্ণ সাম্প্রতিক ক্লাস। বাংলাদেশের প্রথম জিআই পণ্য কোনটি? এখানে বর্তমানে নানা ধরনের জিআই পণ্য আসছে, এই জন্য প্রথম জিআই কোনটি এই বিষয়টা আমরা নিশ্চয়ই জানতে হবে। তাহলে প্রথম জিআই পণ্য হিসেবে ছিল জামদানি। বাংলাদেশের সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয়? এটি ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে প্রবর্তন করা হয়েছিল। ভাসানচর এটি কোন জেলায় অবস্থিত? ভাসানচর আমরা জেনে থাকি এটি নোয়াখালী জেলায় অবস্থিত। বিশ্বের প্রথম কাঠ দিয়ে তৈরি স্যাটেলাইটের নাম কি? কাঠ দিয়ে তৈরি স্যাটেলাইটের নাম হলো লিঙ্গোস্যাট। আচ্ছা, লিগনোস্যাট। এগুলো আপনাকে বারবার কিন্তু পড়ে যেতে হবে। বর্তমান বিশ্বের মোট কতটি দেশে বাংলাদেশের মিশন রয়েছে? বাংলাদেশের মিশন বর্তমানে রয়েছে মোট 60টি দেশে। 4B কোন আন্দোলনের সম্পর্কিত? 4B মূলত নারীদের নিয়ে একটা আন্দোলন, অর্থাৎ নারীবাদী আন্দোলন। ডক্টর মোহাম্মদ ইউনূস কত তারিখে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন? এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বর্তমানে ম্যাক্সিমাম পরীক্ষায় এই প্রশ্নটা আসছে। তাহলে সঠিক উত্তর হবে 8 আগস্ট 2024। ডোকলাম ত্রিমুখী সীমান্ত সংযুক্ত করেছে, খুবই ইম্পর্টেন্ট, বর্তমান প্রেক্ষাপটে খুবই খুবই গুরুত্বপূর্ণ, আমি বারবার বলছি। এটি হলো চীন, ভারত এবং ভুটান, এই ত্রিমুখী সীমান্ত হচ্ছে ডোকলাম। তাহলে চীন, ভারত আর ভুটানটাকে আমরা সঠিক উত্তর করব। ইভিএম দ্বারা কি বোঝায়? আচ্ছা, ইভিএম এটি মূলত বোঝায় ইলেকট্রনিক ভোটিং মেশিন। আমরা আবারও বলছি ইলেকট্রনিক ভোটিং মেশিন।
জনশুমারি 2022 অনুযায়ী পুরুষ ও নারীর অনুপাত কত? এই প্রশ্নটা খুব ভালোভাবে একটু খেয়াল করবেন। প্রশ্নটা খেয়াল করতে হবে কেন, যে এখানে জনশুমারি 2022 অনুযায়ী চাই, তাহলে আমাদের সেই জনশুমারি অনুসারে দিতে হবে। আর যদি অর্থনৈতিক সমীক্ষা অনুসারে চাই, তাহলে বর্তমানে যদি অর্থনৈতিক সমীক্ষা যেহেতু এখনো হয়নি, যদি যখন হবে তখন যেটা চাইবে সেই অঙ্গিকে আপনাকে উত্তরটা দিতে হবে। যেহেতু আমাদের জনশুমারি অনুযায়ী না পুরুষ 102 ভাগ নারী 100 এই জাতীয় একটা যে রয়েছে, তাহলে সেটি হবে আমাদের 102 অনুপাত 100। আমার এখানে মনে হচ্ছে এখানে কিছুটা মিসিং রয়েছে। পুরুষ এবং নারী আমাদের 102 এবং 100 হবে না, এক্ষেত্রে আমরা অন্যভাবে একটু করব। যেহেতু আমাদের পুরুষটা আগে বলা হয়েছে, তাহলে 100, আমরা এটা জেনেছি যে 100টি মহিলার বিপরীতে পুরুষের সংখ্যা 98.4 জন হয়েছে, তাহলে সেক্ষেত্রে পুরুষ ও নারীর অনুপাতটা আমরা করব 98.100, এটা হবে রাইট অ্যান্সার। ওকে, এরপরে রয়েছে সিরিয়ার ক্ষমতা দখলকারী। আচ্ছা, সিরিয়ার ক্ষমতা দখল করেছিলেন কে? এটা যেন বলা হয় যে HTS নামের একটি সংগঠন, অর্থাৎ HTS হবে সঠিক উত্তর। সরকারি চাকরি নিয়োগে কোটা নতুন প্রজ্ঞাপন জারি করা হয় কবে? যেটা আপনাদের অনেকের কাছেই সুখকর, অনেকের কাছেই সুখকর নয়। এটি 23 জুলাই 2024 নতুন করে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। AI বা কৃত্রিম বুদ্ধিমত্তার জনক, কৃত্রিম বুদ্ধিমত্তার জনক কে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এর সঠিক উত্তরটি হবে জন ম্যাককার্থি। কোন প্রযুক্তিটি চতুর্থ শিল্প বিপ্লবের সাথে সম্পর্কযুক্ত? চতুর্থ শিল্প বিপ্লবের সাথে টেসলা, মোবাইল ফোন, কম্পিউটার সবগুলোই কিন্তু যুক্ত, তার মানে উপরের সবগুলো। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলাটা খুব জরুরি যে কৃত্রিম বুদ্ধিমত্তার জনক হিসেবে কিন্তু অ্যালান টুরিং এর নামও কিন্তু রয়েছে। এখানে যদি আমরা প্রকৃত উত্তর করতে যাই তাহলে সেক্ষেত্রে সিরিয়াল অনুযায়ী অ্যালান টুরিং রয়েছে আগে, সেক্ষেত্রে আমরা অ্যালান টুরিংটাও কিন্তু অ্যান্সার করতে পারি। 2024-25 অর্থ বছরে বাজেটে সর্বোচ্চ বরাদ্দ কোন খাতে? সর্বোচ্চ বরাদ্দ হয়েছিল জনপ্রশাসন খাতে। SIM, সিম, অর্থাৎ সিম এর পূর্ণরূপ কি? আমরা জানি যে সাবস্ক্রাইবার আইডেন্টিফিকেশন মডিউল, সেক্ষেত্রে আমরা বি নাম্বারটা অ্যান্সার করতে পারবো সঠিক হিসেবে। জুলাই বিপ্লব 2024-এর শহীদ হৃদয় চন্দ্র তরুয়া এবং ফরহাদ হোসেন তারা কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা। তারা কিন্তু সিটিজি অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রথম প্রধান উপদেষ্টা কে ছিলেন? এটাও বর্তমানে গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন বিচারপতি শাহাবুদ্দিন আহমদ। বিশ্ব বাণিজ্য সংস্থা WTO এর বর্তমান সদস্য কত? এর বর্তমান সদস্য মোট 166টি দেশ। হার্ডিঞ্জ ব্রিজ কোন দুটি জেলাকে যুক্ত করেছে? দেখেন এখানে হার্ডিঞ্জ ব্রিজ দুটি উপজেলাকে যদি যুক্ত করার কথা বলি আমরা, তাহলে এখানে ঈশ্বরদী এবং ভেড়ামারা সঠিক উত্তর হবে। বাংলাদেশের সেনাবাহিনীতে সর্বোচ্চ পদ কোনটি? বাংলাদেশের সেনাবাহিনীতে সর্বোচ্চ পদ হিসেবে বিবেচনা করা হয় জেনারেল। বাংলাদেশের সর্ববৃহৎ ঈদের জামাত কোথায় হয়ে থাকে? এই প্রশ্নটাও কিন্তু এখন আসছে। এটি হয়ে থাকে শোলাকিয়া, কিশোরগঞ্জ। বিশ্বের সবচেয়ে ঘন বসতি শহর কোনটি? সবচেয়ে ঘন বসতি শহর, এগুলো সবই কিন্তু 2025 সালে এসেছে, সুতরাং এগুলো কোনো অবস্থাতে আপনাকে কিন্তু ছাড় দেওয়া যাবে না। তাহলে এখানে আমরা সঠিক উত্তরটা করবো কোনটি? ম্যানিলা। এটি শহর, এটা ফিলিপাইনের রাজধানী ম্যানিলা। সাহিত্য নোবেল পুরস্কার 2024 কে পেয়েছেন? সাহিত্য নোবেল পুরস্কার পেয়েছিলেন হান কাং নামের একজন। তাহলে এখানে হান কাং। দেশে প্রথম এআই সংসদ সংবাদ পাঠিকা আছে, খুব সম্ভবত চ্যানেল 24-এ সংবাদ পাঠ করেছিলেন, যার নাম হলো অপরাজিতা, তাই না? হ্যাঁ, অপরাজিতা। হ্যাঁ, আমাদের অপরাজিতা সুইটস থেকে কিন্তু আপনারা বিভিন্ন প্রোডাক্ট অর্ডার করতেই পারেন, বিস্তারিত ডেসক্রিপশনে থাকবে। জেন জি এর, আচ্ছা জেন জেড এটা যে বলা হয়, যে জেন জি বলা হয় থাকে, এর সময়কাল কত? আচ্ছা, জেন জির ক্ষেত্রে যারা হবে যে 1995 থেকে 2010-এর মধ্যে যাদের জন্ম তাদেরকেই বলা হবে জেন জি। তাহলে কত হচ্ছে? 95 টু 10। জুলাই বিপ্লবের প্রথম শহীদ কে? প্রথম শহীদ হিসেবে আবু সাইদ। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের পরিষদের কোন অধিবেশনে ভাষণ দিয়েছিলেন বা কততম অধিবেশনে? তিনি 79তম অধিবেশনে ভাষণ দিয়েছেন। গাজায় সাম্প্রতিককালের সংঘর্ষ কবে শুরু হয়েছিল? সাম্প্রতিককালের সংঘর্ষ শুরু হয়েছিল অক্টোবরে 2023-এ। 1971 সালে স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক কে ছিলেন? তৎকালীন সময়ে স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক ছিলেন জাকারিয়া পিন্টু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আবু সাইদ কবে শহীদ হয়েছিলেন? আবু সাইদ শহীদ হয়েছিলেন 16 জুলাই 2024। স্টারলিংক কি? স্টারলিংক মূলত একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা, যেটি বাংলাদেশে এখন কিন্তু অ্যাভেলেবেল হয়েছে। আপনি চাইলে কিন্তু এটি ইউজ করতে পারবেন। তার মানে সঠিক উত্তর করবো আমরা কোনটা? স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা। নিচের কোনটি ব্লু অর্থনীতি বা ব্লু ইকোনমির সাথে সম্পর্কিত? এখানে সমুদ্র সম্পদ। যদি অপশনে সমুদ্র সম্পদ না থাকে, শুধু সমুদ্র থাকে, সেটিও রাইট অ্যান্সার হিসেবে গণ্য করা হবে। রুশ ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সমর্থন করেনি যে দেশ, আচ্ছা সমর্থন করেনি, তাহলে যে দেশ সমর্থন করেনি সেটি হচ্ছে হাঙ্গেরি। যুক্তরাষ্ট্রে গ্র্যান্ড ওল্ড পার্টি নামে পরিচিত কোন দল? গ্র্যান্ড ওল্ড পার্টি নামে পরিচিত রিপাবলিকান পার্টি। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের নারী সদস্য সংখ্যা বর্তমানে কতজন? আচ্ছা, নারী সদস্যের সংখ্যা তো ছিল 4 জন, তবে আজকালের মধ্যে যদি আবার পরিবর্তন হয় সেক্ষেত্রে আলাদা বিষয়।
দেশের 25তম বিচারপতিকে, দেশের 25তম বিচারপতি হিসেবে বর্তমানে রয়েছেন সৈয়দ রেফাত আহমেদ। 2023 সালে ধ্বংসপ্রাপ্ত টাইটান, এটা কি ছিল? ওই যে সমুদ্রের তলদেশে গিয়ে যেটি ধ্বংস হয়েছিল, যেখানে টাইটানিক জাহাজটা ডুবে গিয়েছিল সেই জায়গাটিতে 2023 সালে এটি হয়েছিল। তাহলে এটার নাম একটা ছিল কি? এটি হচ্ছে ডুবুজান। এটি ছিল একটা ডুবুজান। এক্ষেত্রে একটা কথা বলে রাখি যে আল্লাহ পাক বলেছেন যে আমার গজব যেখানে নাজিল হয়েছে তোমরা ওই স্থান থেকে দূরে থাকো। যেমন বিভিন্ন জায়গায় কিন্তু ওইটা একটা গজব, সুতরাং ওই জায়গাটাকে যখন আপনার পর্যটন কেন্দ্র হিসেবে ব্যবহার করবেন তখন এই বিষয়টা একটু খারাপই। যাই হোক, এই বিষয়টা আমাদের ধরতবার বিষয় নয়। ইসরায়েলের বিরুদ্ধে পরিচালিত হামাসের অভিযানের নাম কি? এটা একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন। হামাসের অভিযানের নাম ছিল operation Al Aqsa flood. Operation Al Aqsa flood. One belt one road initiative গ্রহণ করেছেন কি? এটা তো চীন, আমরা জেনে থাকি যে এটার চীনই এটার দায়িত্ব পালন করছেন। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতিতে নেতৃত্ব দানকারী বিদ্রোহী সংগঠনের নাম কি? এই বিদ্রোহী সংগঠনের নামটাই হলো হায়াত তাহরির আল শাম। হায়াত তাহরির আল শাম। নিচের কোনটি 3-0-এর অন্তর্ভুক্ত নয়? ডক্টর মোহাম্মদ ইউনূসের যে 3-0 তত্ত্ব রয়েছে বা 3-0 থিওরি রয়েছে, তার মধ্যে শূন্য দারিদ্র, শূন্য নিরক্ষরতা এবং শূন্য কার্বন নিঃসরণ রয়েছে। তার মানে শূন্য ক্ষুধা এটি কিন্তু নেই, তার মানে এটি হবে সঠিক উত্তর। সম্প্রতি কোন দেশের প্রেসিডেন্ট সংসদে অভিশংসিত হয়েছেন? সম্প্রতি অভিশংসিত হয়েছেন কে? দক্ষিণ কোরিয়ায় হয়েছে, তার মানে দক্ষিণ কোরিয়া। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? শিল্পকর্মটির নাম হলো উন্নত মম শির। তার মানে এখানে সঠিক উত্তর করবো উন্নত মম শির। ব্রিক্স কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম কি? এটা আমরা জানি নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা NDB, তার মানে আমরা এখানে করতে পারি নিউ ডেভেলপমেন্ট ব্যাংক। বিশ্বকাপ ক্রিকেট 2023-এ বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান করেন কে? বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান করেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প হচ্ছে তৈরি পোশাক, অর্থাৎ রেডিমেড গার্মেন্টস, RMG। নিচের কোন অর্থনৈতিক খাত থেকে সবচেয়ে বেশি গ্রিন হাউস গ্যাস নির্গত হয় বিশ্বব্যাপী? ভালো করে বুঝবেন যে গ্রিন হাউস গ্যাস কোন অর্থনৈতিক খাত বলা হয়েছে, তার মানে অর্থনৈতিক খাত যদি আমরা বলি, পরিবহনে তেমন হয় না, কৃষিতে হওয়ার সম্ভাবনা কম, শিল্পতে একটু বেশি, তবে বিদ্যুৎ এবং তাপ উৎপাদনের ক্ষেত্রে সবচেয়ে বেশি কার্বন নির্গমন হয়। জাতিসংঘের বর্তমান মহাসচিবকে, যিনি কিছুদিন আগেও বাংলাদেশে ভ্রমণে এসেছিলেন বা সফরে এসেছিলেন, সেই তারিখটাও আপনাদের জানতে হবে। আর বর্তমান মহাসচিবকে এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য একটা HW থাকবে। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই আমাদের আপনার নাম ঠিকানা সহ আমাদের কমেন্টে জানাতে জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। আমাদের গতকালের যে ক্লাসগুলো রয়েছে সেখানে অসংখ্য শিক্ষার্থী কমেন্ট করেছেন। উল্লেখযোগ্য কমেন্টগুলো হলো, পাবনা জেলা থেকে দেখছেন এমডি তালহা, আচ্ছা এর পরবর্তীতে অনেক অনেক শিক্ষার্থীকেই আমরা কিন্তু পেয়েছি। এখানে আবুল বাশার লিখেছেন বরিশাল ঝালকাঠি থেকে, জামাল লিখেছেন স্যারের ক্লাস অসাধারণ, ক্লাসটা পেয়ে খুব ভালো লাগছে লিখেছেন আকলিমা খাতুন। মোস্তাকিম মিয়া লিখেছেন আপনার জন্য দোয়া রইল, ওকে আপনাদের জন্য দোয়া থাকবে। এমনি মনির লিখেছেন টাঙ্গাইল থেকে, ময়মনসিংহ থেকে লিখেছেন সানওয়াতুল হাসান, নামটা বুঝতে পারলাম না, এমনি 30, আচ্ছা মিস্টার তৃষ্ণা জামালপুর থেকে গণিতের ক্লাস চাই। এমনি ফারুক লিখেছেন ওকে। এরপরে তোফায়েল আহমেদ লিখেছেন এত সহজ প্রশ্ন, আপনারা হয়তো বিগত সালের প্রশ্নগুলো দেখেন না এই জন্য কথাগুলো বলেন। ওকে, এরপরে যেটি রয়েছেন জাকারিয়া লিখেছেন পার্বতীপুর দিনাজপুর থেকে, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার লিচু খাওয়ার অপেক্ষায়। এমডি আছে মিস্টার সাগরই লিখেছেন রাজশাহী থেকে, রাজশাহী থেকে লিখেছেন, রাজশাহী থেকে লিখলে কিন্তু আম খাওয়াতে হবে। হ্যাঁ মিস্টার সাগরই আপনাকে বলছি, রাজশাহী থেকে লিখলে অবশ্যই আম খাওয়াতে হবে। তানভীর লিখেছেন ফিল্ড স্টাফের SMS আসলো না, কবে আসবে ভাই? খুব সম্ভবত ফিল্ড স্টাফটা পরের সপ্তাহে হবে, আগামী সপ্তাহে মানে এই শুক্রবারে তো এডি। আর এডির প্রশ্ন কিন্তু ইংলিশ ভার্সনে হওয়ার সম্ভাবনাটা বেশি, বারবার আপনাদের বলে দিচ্ছি, সেই অনুযায়ী প্রস্তুতি নেবেন। পৃথিবী লিখেছেন, পৃথিবী প্রকৃতি লিখেছেন ভাই আমি শেরপুর থেকে বলছি, NSI field স্টাফের লিখিত পরীক্ষার ইংলিশ, লিখিত পরীক্ষা আগে এমসিকিউটা দেন, তারপরে নকলা লিখে আনছেন রাজেশ সুলতানা নকলা জামালপুর থেকে লিখেছেন। রাজশাহীর এক আম খান না, রাজশাহীর আম এখনো হাতে আসেনি ভাই, আসলে আপনাদের দিয়ে খাবো। ওকে, এরপর লিখেছেন যার চাকরির দরকার আছে সে 1.5 ঘন্টা হোক বা 3 ঘন্টা হলেও ক্লাস দেখবে। আচ্ছা হ্যাঁ এটাও ঠিক। এখানে আরেকটা কমেন্ট এসেছে, তিনি লিখেছেন আমরা এখানে পড়াশোনা করার জন্য আসছি, আপনার ভুল ধরিয়ে দেওয়ার জন্য নয়, তাই আপনার কাছে অনুরোধ আপনি নিজে ভালো করে পড়াশোনা করে আপনাদেরকে পড়াবেন। আচ্ছা, এর রিয়েকশন কথাটা যে কি বলবো এটা আমার মাথায় আসছে না, তবে আপনাকে এতটুকু বলি, আমরা তো হিউম্যান বিংস, আমাদের তো ভুল হতে পারে তাই না? সবসময় সবকিছু যে আমাদের মাথায় আসবে বিষয়টা তো এমনও না। আপনারা আমাদের চেয়ে অনেক মেধাবী, এটা আমরা বিশ্বাস করি। এই জন্যই আপনাদের এই কথাটুকু বলা হয়, অনুরোধ করে বলা হয় যে আমাদের যদি কোনো কিছু ভুল পরিলক্ষিত হয় অবশ্যই ধরিয়ে দেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ করা হলো। আপনারা বিষয়গুলো এইভাবে না নিয়ে একটু ভালোভাবে নেওয়া ভালো হতো আমাদের জন্য, ঠিক আছে? ওকে, পরবর্তী যে প্রশ্ন রয়েছে, বাংলাদেশে ইলিশের অভয় আশ্রম সংখ্যা কতটি? ওকে, ইলিশের অভয় আশ্রম বর্তমানে বাংলাদেশে রয়েছে মোট 6টি। বাংলাদেশে সবচেয়ে বেশি উৎপাদিত ধান কোনটি? বাংলাদেশের সবচেয়ে বেশি উৎপাদিত ধান হয় যেটি, সেটি হচ্ছে বোরো ধান। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মূল জ্বালানি কি? মূল জ্বালানিটা ইউরেনিয়াম, এটা আমরা কম বেশি সবাই জানি, বাট এটার একটা ভর সংখ্যা রয়েছে বা কি জাতীয় বলে, যেহেতু আমরা সায়েন্স ব্যাকগ্রাউন্ড নয়, ইউরেনিয়াম 235টাই হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মূল জ্বালানি। মিশরের নতুন প্রশাসনিক রাজধানীর নাম কি? এটি হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপিটাল পিটি। আচ্ছা, অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপিটাল পিটি, এভাবে লেখা থাকবে পিটি। বিশ্বের প্রথম গোয়েন্দা জাহাজের নাম কি? প্রথম গোয়েন্দা জাহাজের নাম হচ্ছে জার্গোস।
বিশ্বের অন্যতম বৃহত্তম তেল মজুতকৃত অঞ্চল বলা হয় যে অর্নিক বেল্ট, হ্যাঁ অরিনকো বেল্ট, এটা হচ্ছে ব্রাজিলে, না ব্রাজিলে হবে না, ভেনিজুয়েলাতে হবে। 51তম G7 শীর্ষ সম্মেলন আয়োজক দেশ কোনটি? এটি কানাডা। আচ্ছা, তাহলে এখানে কানাডা হবে রাইট অ্যান্সার। মাথাপিছু আয়ের দিক থেকে বর্তমানে কোন দেশটি শীর্ষে রয়েছে? মাথাপিছু আয়ের দিক থেকে বর্তমানে একদম শীর্ষে রয়েছে লুক্সেমবার্গ। কোন দেশ মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে স্বর্ণ মুদ্রা চালু করেছে? স্বর্ণ মুদ্রা চালু করেছে, আমরা জানি যে বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি মুদ্রাস্ফীতি রয়েছে জিম্বাবুয়েতে। সরকার সাবরাং ট্যুরিজম পার্ক কোথায় স্থাপন করছে? সাবরাং ট্যুরিজম পার্ক এটি বর্তমানে টেকনাফে, হ্যাঁ টেকনাফে এটা স্থাপন করা হচ্ছে। 2025 সালের বর্ষপণ্য হিসেবে কোনটিকে ঘোষণা করা হয়েছে? বর্ষপণ্য হিসেবে ঘোষণা করা হয়েছে আসবাবপত্রকে। শক্তিশালী পাসপোর্ট সূচক 2025 বাংলাদেশের অবস্থান কততম? আচ্ছা, শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশের বর্তমান অবস্থান 97, অর্থাৎ 97তম। সম্প্রতি কোন দেশ বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? আচ্ছা, অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে কিছুদিন আগে, তাহলে সেটি হবে কোনটি? সুইজারল্যান্ডে। গ্রিনল্যান্ড কোন দুটি দেশের মাঝে অবস্থিত? গ্রিনল্যান্ড অবস্থিত ডেনমার্ক এবং রাশিয়ার মাঝামাঝি অবস্থিত, তার মানে ডেনমার্ক রাশিয়াটা হবে রাইট অ্যান্সার। ডিপসিক কোন দেশের সফটওয়্যার কোম্পানি? আচ্ছা, ডিপসিক মূলত এটা এআই সফটওয়্যার, যেটা চ্যাট জিপিটির মতোই কাজ করে। তাহলে ডিপসিকটা হচ্ছে চীনা কোম্পানি। বাংলাদেশের তৈরি পোশাকের শীর্ষ ক্রেতা কোম্পানি H&M কোন দেশের? H&M আমরা জানি যে আমরা সবচেয়ে বেশি পাঠাই কোথায়? যুক্তরাষ্ট্রে, তার মানে এটিও যুক্তরাষ্ট্রই হবে। ওয়ান বেল্ট ওয়ান রোড উদ্যোগ কোন দেশ? কিছুক্ষণ আগেও আমরা কিন্তু পড়েছি এটি, এটি হলো চীন। বাংলাদেশ সরকার কোন খাত থেকে সর্বোচ্চ পরিমাণ শুল্ক আদায় করে বা কর আদায় করে? সবচেয়ে বেশি কর আদায় করে মূল্য সংযোজন কর, সরি, বা ভ্যালু অ্যাডেড ট্যাক্স। কোন খেলাটি গ্র্যান্ড স্ল্যাম নামে পরিচিত? আচ্ছা, গ্র্যান্ড স্ল্যাম কথাটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে টেনিসে, তাহলে এখানে সঠিক উত্তরটি হবে টেনিস। বিশ্বের প্রথম কাঠ দিয়ে তৈরি স্যাটেলাইট উপগ্রহের নাম কি? এটি হচ্ছে লিগনোস্যাট। নিম্নের কোন দেশে সামরিক শাসন চলমান? এটি সামরিক শাসন চলমান রয়েছে বর্তমানে দক্ষিণ কোরিয়া। ব্লু ইকোনমির সাথে সম্পর্কিত কোনটি? কিছুক্ষণ আগে আমরা বলেছি যে সমুদ্র সম্পদ না থাকলে সমুদ্র হবে। 2024 সালে ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী বিশ্বের সুখীতম দেশ কোনটি? খেয়াল করবেন 2024 কথা বলা আছে, তাহলে এখানে সেক্ষেত্রে আমরা অ্যান্সার করব কোনটি? তাহলে এখানে 2024 অনুযায়ী যদি হয় তাহলে সেক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটি হবে, অ্যান্সার কি দেব? হ্যাঁ, এটি হচ্ছে ফিনল্যান্ড। সাবনারী চ্যাম্পিয়নশিপ 2024-এ টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয় কে? টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। জলবায়ু পরিবর্তন বিষয়ক COP28 কোথায় অনুষ্ঠিত হয়েছে? COP28 অনুষ্ঠিত হয়েছে আরব আমিরাতে, ইউনাইটেড আরব এমিরেটস। আচ্ছা, এরপরে রয়েছে বাংলাদেশের প্রথম নারী মেট্রো রেল চালকের নাম কি? মেট্রো রেল চালকের নামটা হলো মরিয়ম আফিজা। জুলাই বিপ্লব 2024 এর অন্যতম স্লোগান ছিল কোনটি? অন্যতম স্লোগান ছিল কোটা না মেধা, মেধা মেধা। আন্তর্জাতিক অঙ্গনে ড্যারিয়েন গ্যাপ কি কারণে আলোচিত হয়? ড্যারিয়েন গ্যাপ মূলত আলোচনা করা হয় মাদক পাচার এবং মানব পাচারের ক্ষেত্রে, সুতরাং সি নাম্বারটা রাইট অ্যান্সার। 2030 সালের মধ্যে মঙ্গল গ্রহে মানব মিশন পাঠানোর পরিকল্পনা করেছে যে দুটি প্রতিষ্ঠান, সেই দুটি প্রতিষ্ঠান হচ্ছে নাসা তো থাকবেই, সাথে স্পেস এক্স থাকবে, তার মানে নাসা এবং স্পেস এক্স। কোন সালে জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সহযোগিতা চুক্তি হয়? তাহলে এটা সঠিক উত্তরটা আমরা করব কত সালে জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সহযোগিতা চুক্তি সম্পাদিত হয়? এটি হয়েছিল 2018 সালে। বাংলাদেশের দারিদ্র মানচিত্র 2022 অনুসারে দেশে কত শতাংশ মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করে? দারিদ্র সীমার নিচে বসবাস করে, আচ্ছা এটা সত্যি আমাদের জন্য একটা, এটা 19.2%, এটাই রাইট অ্যান্সার হবে। বাজার মূলধন ভিত্তিতে বিশ্বের বৃহত্তম কর্পোরেশন কোনটি? আচ্ছা, বাজার মূলধনের ভিত্তিতে যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে হবে অ্যাপল, অ্যাপলই হওয়ার কথা, অ্যাপল। বিশ্বের সবচেয়ে বড় তেল উৎপাদক দেশ কোনটি? এখানে কত টাকা উৎপাদক দেশ রয়েছে, উৎপাদক দেশ যদি হয় তাহলে হবে যুক্তরাষ্ট্র। টেনিসে সর্বাধিক 24টি গ্র্যান্ড স্ল্যাম সিঙ্গেলস শিরোপা জিতেছেন কোন দুইজন খেলোয়াড়? একটা হচ্ছে মার্গারেট কোর্ট আর একটা হচ্ছে নোভাক জোকোভিচ। আচ্ছা, আমার প্রিয় একজন খেলোয়াড় তিনি হচ্ছেন রাফায়েল নাদাল এবং রজার ফেদেরার। একসময় রাশিয়ার মারিয়া শারাপোভা, এদের টেনিসটা খেলা দেখেছিলাম। বর্তমানে ওইভাবে তো আর সুযোগই হয়ে ওঠে না, অন্তত আপনাদের একটুখানি সার্ভিস দিতে হয়। ওকে, চীনের তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তার কোন মডেলটি সম্প্রতি প্রযুক্তি দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে? এই যে চলে এসেছে, কিছুক্ষণ আগে ডিপসিক নিয়ে আলোচনা করেছিলাম, ডিপসিক R1। তাহলে এখানে সঠিক উত্তরটা কোনটি হবে? ডিপসিক। জনসংখ্যার ঘনত্বে শীর্ষ দেশ কোনটি? জনসংখ্যার ঘনত্ব অনুযায়ী শীর্ষ দেশ হচ্ছে মোনাকো। কিছুক্ষণ আগে আমরা পড়েছি কি শহরের কথা, সেটা হচ্ছে ম্যানিলা, ফিলিপাইন। বাংলাদেশের দারিদ্র্য মানচিত্র 2022 অনুসারে কোন জেলায় দারিদ্র্য হার সর্বনিম্ন? সর্বনিম্ন দারিদ্র্য হার যদি আমরা বলি সেটা হবে নোয়াখালী। কম দারিদ্র্যের হার সর্বনিম্ন, তার মানে কি ধনী বেশি।
আচ্ছা, কোন টেনিস খেলোয়াড়, আচ্ছা এখানে আমি একটা কথা দেই যে নোয়াখালী বরিশাল যারা থাকে বা বিভিন্ন এলাকার, আমি তাদেরকে মিন করে কোনো কথা বলছি না, তো তাদের মধ্যে আমি একতাবদ্ধ হিসেবে একটা দেখেছি যে তারা যেই এরিয়াতে থাকবে, তাদের সবচেয়ে বড় গুণ এটা আমার মনে হয় যে তারা যেই এরিয়াতে থাকবে, সেটা ঢাকা বা দেশের যে কোনো প্রান্তে থাকুক, তারা সেই এলাকায় দেখবে যে তাদের ওই এলাকার কোনো দোকান আছে কিনা বা পরিচিত আছে কিনা, তারা সবাই তাদের কাছ থেকে বাজার ঘাট কেনাকাটা তাদের দোকান থেকে কেনাকাটা করবে। কারণ তাদের মাথায় এই জিনিসটা সর্বসময়ের জন্য থাকে যে যদি 1 টাকা 10 টাকা লাভ করুক তো আমার দেশের মানুষ করুক। এই জিনিসটা খুব ভালো লাগে আমার কাছে। ওকে, এরপরে যেটি রয়েছে, চন্দ্র অভিযানে কোন মিশনটি চাঁদের দূরবর্তী অংশে প্রথমবারের মতো অবতরণ করেছে? প্রথমবারের মতো অবতরণ করেছে এটা কি চন্দ্রযান 4 না 3? হ্যাঁ, চন্দ্রযান 3। কোন টেনিস খেলোয়াড় সর্বাধিক সপ্তাহ ধরে বিশ্বের তালিকায় শীর্ষ অবস্থান রেকর্ড করে রেখেছেন? শীর্ষ স্থান ধরে রাখার অবস্থানের কে এটা? আচ্ছা, নোভাক জকোভিচ দীর্ঘদিন ছিল, তাহলে এটা নোভাক জকোভিচটা আমরা অ্যান্সার করব। ভূ রাজনৈতিক প্রতিরক্ষা নিয়ন্ত্রণের প্রেক্ষাপটে গ্রিনল্যান্ডের মালিকানা কোন অঞ্চলের সাথে জড়িত? আচ্ছা, গ্রিনল্যান্ড, এই গ্রিনল্যান্ড মূলত গ্রিনল্যান্ড, আইল্যান্ড, যুক্তরাজ্য, এগুলো যে কিছুক্ষণ আগে একটা গ্যাপ করলাম না, তাহলে এখানে গ্যাপটা কোনটা? যে গ্রিনল্যান্ড, আইসল্যান্ড এবং যুক্তরাজ্যের এই গ্যাপটাই হবে এই অঞ্চলটি। আচ্ছা, বাংলাদেশি স্থাপনা টাইম ম্যাগাজিনের the world greatest places of 2025 তালিকায় স্থান পায়। ওয়াও, এটা গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা বারবার বলছি, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা হলো যে জেবুন্নেসা মসজিদ, আমি আবার বলছি জেবুন্নেসা মসজিদ। বিশ্বের রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? রপ্তানি, আমদানি, এইগুলো জিনিসগুলো আপনাদের লাগবে বর্তমান সময়ে। হ্যাঁ, তাহলে এখানে আমদানি রপ্তানি, এখানে আমাদের কি রয়েছে? বিশ্বের রপ্তানিতে শীর্ষ দেশ। তাহলে বরাবরের মতোই রপ্তানিতে শীর্ষ দেশ হিসেবে কে থাকে? আমাদের চীন থাকে। তাহলে এখানে সঠিক উত্তর আমরা করব কোনটি? চীন। অপস, সরি, এইটা চীন। আর আমদানির ক্ষেত্রে যদি আমরা বলি, তাহলে আমদানিতে শীর্ষ হবে যুক্তরাষ্ট্র। 2025 সালে বিশ্ব সুখী প্রতিবেদন শীর্ষ সুখী দেশ হিসেবে কে রয়েছে? শীর্ষ সুখী দেশ হিসেবে রয়েছে ফিনল্যান্ড। সৌরজগতে কোন গ্রহের সর্বাধিক উপগ্রহ রয়েছে? সর্বাধিক উপগ্রহ রয়েছে শনি গ্রহের। 2026 বিশ্বকাপ ফুটবলে বাছাই পর্ব থেকে প্রথম দল হিসেবে মূল পর্বে স্থান পেয়েছে। আচ্ছা, তাহলে আমরা বাছাই পর্ব পেরেছে প্রথম দেশ কিন্তু জাপান। 51তম G7 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে কোথায়? 51তম G7 শীর্ষ সম্মেলনটি এটি অনুষ্ঠিত হবে 15 থেকে 17 জুন 2025। এটি কোথায় অনুষ্ঠিত হবে? এই শীর্ষ সম্মেলনটি অনুষ্ঠিত হবে কানাডাতে, অর্থাৎ আলবার্টা, কানাডা। 30তম জাতিসংঘ পরিবর্তন সম্মেলন অর্থাৎ COP30 কবে অনুষ্ঠিত হবে এবং কোথায়, দুটাই জরুরি। কবে অনুষ্ঠিত হবে এটা যদি আমরা বলি তাহলে সেটা সঠিক উত্তর হবে 10 থেকে 21 নভেম্বর। তাহলে 10 থেকে 21 নভেম্বর 2025। এবং এটি কোথায় অনুষ্ঠিত হবে? কোথায় অনুষ্ঠিত হবে এটা ক্ষেত্রে অ্যান্সারটা করবেন ব্রাজিল। শহর সহ উল্লেখ থাকলে হবে বেলেম, ব্রাজিল। 2025 সালে বিশ্ব সুখ প্রতিবেদনের সর্বনিম্ন দেশ কোনটি? সর্বনিম্ন দেশ হিসেবে রয়েছে আফগানিস্তান। এবং বাংলাদেশের অবস্থান কত? 2025 সালের বিশ্ব সুখ প্রতিবেদন বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান বরাবরের মতোই 134তম, মানে 134-35 এর মধ্যে আশেপাশে থাকে বাংলাদেশ। এরপরে যেটি রয়েছে যে ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন অর্থাৎ IPU এর বর্তমান সদস্য সংখ্যা কত? এর বর্তমান সদস্য সংখ্যা রয়েছে মোট 182টি এবং 182তম সদস্য পদ লাভ করেন না হচ্ছে বেলিজ। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা এতক্ষণ কষ্ট করে আমাদের এই গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক এবং বাংলাদেশ সম্পর্কিত যে সাধারণ জ্ঞানের গুরুত্বপূর্ণ ক্লাসে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। আপনাদের আবারও জানিয়ে রাখি, আপনারা এডি সহ অন্যান্য যে কোনো ধরনের পরীক্ষার সাজেশন নিতে অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নামমাত্র মূল্যে কিন্তু পেয়ে যাবেন। আপনারা যে যেখান থেকে আমাদের ক্লাসটা দেখুন না কেন, দয়া করে বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। প্রিয় শিক্ষার্থী, দেখা হবে আগামীকাল আরো একটি গুরুত্বপূর্ণ ক্লাসে। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন, এই শুভকামনা জানিয়ে শেষ করছি আমাদের আজকের ক্লাসটি। তবে হ্যাঁ, আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের এই ক্লাসটা কন্টিনিউ করছেন, তারা আজকের এই ক্লাসের একটা স্পেশাল গিফট পাবেন। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত দেখেছেন, গিফটটা হলো আমাদের আজকের এই ক্লাসের পিডিএফটি আপনারা পেয়ে যাবেন। যদি পুরো ভিডিওটি দেখেন শেষ পর্যন্ত নিশ্চয়ই আপনারা জানতে পারবেন। তাহলে এই সাম্প্রতিকের এইটা আপনারা জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে নক করলেই আপনাকে এটা ফ্রি দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।